Noun হলো কোনো ব্যক্তি, স্থান বা বস্তুর একটি সাধারণ নাম ও তার নির্দিষ্ট নাম। এছাড়া নাউনের আরও কিছু বৈশিষ্ট্য দেখা যায়, যেমন এক, নাউনের কিছু মানবিক গুণ বা ধারণা থাকে, যেমন সুখ, দুঃখ, ভালোবাসা, স্বাধীনতাবোধ ইত্যাদি। দুই, বস্তুটি স্পর্শযোগ্য বা দৃশ্যমান হতে হবে। তিন, বস্তুটি গণনাযোগ্য বা অগণনাযোগ্য বৈশিষ্ট্য থাকবে। ইংরেজি গ্রামারে noun তার একটি নির্দিষ্ট অবস্থান ধরে রাখে, যেমন এক, noun বাক্যের সাবজেক্ট হিসেবে থাকে, যেমন the cat sleeps on the mat, Rahim plays football, a bird sings beautifully, Dhaka is a busy city. দুই, noun বাক্যে অবজেক্ট রূপে থাকতে পারে, যেমন she kicked the ball, I bought a car, he gave Mary a flower, we watch a movie. Noun বাক্যে কমপ্লিমেন্ট রূপে থাকতে পারে। কমপ্লিমেন্ট হলো একটি বাক্যের সাবজেক্ট ও অবজেক্ট সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করা, যাতে বাক্যের অর্থ সম্পূর্ণ হয়। একটি বাক্যে কমপ্লিমেন্ট noun বাদে প্রোনাউন বা অ্যাডজেক্টিভ রূপে থাকতে পারে। আবার কমপ্লিমেন্ট দুই ধরনের, এক সাবজেক্ট কমপ্লিমেন্ট, দুই অবজেক্ট কমপ্লিমেন্ট। সাবজেক্ট কমপ্লিমেন্ট একটি বাক্যের সাবজেক্টের পরিচয়, অবস্থা, গুণ বোঝায়। সাবজেক্ট কমপ্লিমেন্ট সাধারণত linking verb am, is, are, was, were, seem, appear, become, feel ইত্যাদি ক্রিয়ার পরে ব্যবহৃত হয়। যেমন she is a teacher, he seems happy, this book is interesting. Object complement বাক্যের অবজেক্ট সম্পর্কে অতিরিক্ত তথ্য দিয়ে থাকে। এটি বিভিন্ন ট্রানজিটিভ ভার্ব যেমন make, call, name, paint, elect ইত্যাদির পরে বসে। যেমন we painted the house blue, she called him a hero, they elected her president. Noun প্রিপোজিশনের পরে বস্তু হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। যেমন the book is on the table, she lives in London, he walked to the park, the dog ran after the cat, I went with my friends. একটি noun দ্বারা আরেকটি নাউনের ব্যাখ্যা বা পরিচয় হিসেবে ব্যবহৃত হয়, যেমন my friend Rahim is a teacher, their city Dhaka is crowded, my brother John loves music. জেরান্ডের পরে noun বস্তু হিসেবে ব্যবহৃত হয়, যেমন I enjoying reading books, she loves painting landscapes, he started writing a novel, they practice playing. কখনো কখনো noun সময়, দূরত্ব, ওজন বা পরিমাণ বোঝাতে ব্যবহৃত হয়ে থাকে, যা বাক্যের অ্যাডভার্বিয়াল ভূমিকা পালন করে। যেমন I waited an hour, she walked two miles, the recipe needs two cups of hours, He stayed three days. একটি noun আরেকটি নাউনের আগে বসতে পারে যখন প্রথম নাউনটি দ্বিতীয় নাউনের গুণ, উপাদান ও উদ্দেশ্য বোঝায়। সকল noun কখনো একক শব্দ বা বহুবচন বা পজেসিভ ফর্মে ব্যবহৃত হয় না। প্রথম নাউনটি অ্যাডজেক্টিভের মতো কাজ করে, কিন্তু এটি নিজে একটি noun. এটি প্রায়শই কম্পাউন্ড noun তৈরি করে থাকে, যেমন স্কুল বাস, কফি টেবিল। যেমন The chicken soup is delicious. She bought a gold ring. He works in a computer lab. I have a business meeting today. Noun যদি মালিকানা হয় তখন পজেসিভ ফর্মে ব্যবহার করতে হয়, যেমন This is John's book. The dog's tail is long. I visited Mary's house. That is the teacher's desk. অনেক সময় দুই বা ততোধিক noun মিলে একটি কম্পাউন্ড noun তৈরি করে, যেখানে noun একে অপরের সাথে যুক্ত হয়, যেমন I live in a village house. She bought a bus ticket. The store book is open. He works in a software company. We saw a sunset view.